আমাদের দাবি দেওয়া, মুখ্যমন্ত্রী ভোটের সময় বলেছিলেন রাজ্যে দশ লক্ষ শূন্যপদ রয়েছে, শিক্ষামন্ত্রী বলেছিলেন ভোট মিটলেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, পর্ষদ সভাপতি বলেছেন বছরে দুবার নিয়োগ হবে। কোনো প্রতিশ্রুতি পূরণ হয়নি। আমরা দু হাজার বাইশে টেট পাস করে দেড় বছর ধরে বসে রয়েছি, এখনও নিয়োগ বিজ্ঞপ্তি পেলাম না, ন্যূনতম শূন্যপদটুকু জানতে পারলাম না। আমরা সেই প্রতিশ্রুতি পূরণ কবে হবে সেই দাবি নিয়ে আজকে বিকাশ ভবনের উদ্দেশ্যে মিছিল করতে এসেছি।
দু হাজার সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশে টেট হয়। টেট হওয়ার পর রেজাল্ট আউট করার পর বলা হয়েছিল বছরে দুবার নিয়োগ হবে, আপনারা কেউ বসে থাকবেন না। দেড় বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী বার্তা দিইনি। আমরা চাইছি আমাদের নিয়োগ করতে সমস্যাটা কোথায়, আমরা ইন্টারভিউ নোটিশ চাইছি। আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা ইন্টারভিউ ইন্টারভিউর বার্তা চাইছি। সেই দাবিতে আছে বিকাশ ভবন অভিযান। বিদেশ কাজী আমার নাম।